পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা বুলুরানী করণের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, কিছুদিন আগে খেজুরির 56 নম্বর জেলা পরিষদে বিজেপির টিকিটে জয়ী হন জেলা পরিষদের সদস্যা বুলুরানী করণ। তিনি জেলা সভাধিপতি উত্তম বারিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। এরপরই তার বাড়িতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বললেন, যে সমস্ত নেতাকর্মীদের ভুল বুঝিয়ে তৃণমূলে গিয়েছে, তারা 26শে বিধানসভা নির্বাচনের আগে পুনরায় বিজেপিতে ফিরছে।
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অভ্যাস। পুলিশকে দিয়ে বল প্রয়োগ করিয়েছে, পুলিশের কোনো ইনজুরি নেই। প্রায় 25 থেকে 30 জন শিক্ষক শিক্ষাকর্মী আহত হয়েছে। খুব মানে মেধা, খুব স্কলার শিক্ষক যারা ছাত্র ছিল, কৃষ্ণকান্তর সঙ্গে আমার কথা হয়েছে, পা ভেঙেছে, একটি আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট হয়েছে। নিন্দা রাখার জায়গা নেই।
দাদা, জেলা সভাপতি ঘোষণার পরে অনুব্রত
ওগুলো ওদের কথা বলবো না। এই বুলুকরণের বাড়িতে দাঁড়িয়ে আছি, তিনি অসুস্থ ছিলেন, তাকে তো ঘটা করে জয়েন করিয়েছিল, আপনারা তৃণমূল জানেন, তাকে তিনি আজকে ফিরলেন, আমাদের বিজেপিতে ফিরলেন। 23-এর পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল, সেই সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছেন। আমি এই মুহূর্তে বুলুকরণ জেলা পরিষদ মেম্বারের আছি, সেখান থেকে আমি যাচ্ছি। উদয় সহ ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদেরকেও যারা করেছিল সবাই বাড়িতে ফিরছে এবং বিজেপি তাদের নিজের ঘর এবং 26-এর নির্বাচন হিন্দুদের বাঁচার লড়াই, সব হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, পশ্চিম মেদিনীপুর। গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।